নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ শারদিয়া। প্রায় অনেক দিন পর আবার আজ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে এবার আজকে চৈতন্যপুর নিউস্টার ক্লাবের শারদ উৎসব উদ্বোধন অনুষ্ঠানের, যেখানে উপস্থিত ছিলেন আজকে আমাদের সবার প্রিয়, আমাদের এই প্রিয় জেলার জেলাশাসক মহাশয় শ্রী পূর্ণেন্দু মাঝি মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন সুতাহাটা থানার প্রশাসক তথা ওসি সাহেব ও অন্যান্য সম্মানীয় মানুষজন। ও হ্যাঁ, তবে বলে রাখি, এবারের নিউ স্টারের পুজো কিন্তু আর ওই সেই ভেতর হচ্ছে না। মানে আপনারা যে মহিষাদল রোড হয়ে গ্রামের রাস্তা ধরে অনেকটা ভেতরে আপনাদেরকে যেতে হতো, তার আপনাদেরকে যেতে হবে না। এই পুজোটা একেবারে চৈতন্যপুর মোড়ের ওপরে কুকড়াহাটি রোডের ধারে, অর্থাৎ দুর্গা মণ্ডপের একেবারে ঠিক অপোজিটে এই পুজোটা হচ্ছে। এখানকার মণ্ডপ ও প্রতিমা দুর্দান্তভাবে সজ্জিত হয়েছে। আলোর রোশনায়ও গোটা ব্যবস্থাকে উজ্জ্বল করে তুলেছে। তাহলে বাকিটা ভিডিওতে দেখুন, এখানকার আলোক উজ্জ্বল উদ্বোধন সহ প্যান্ডেল ও ঠাকুর কেমন হয়েছে। চলুন।
ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনীর আলো।
শরদের ঝঞ্ঝাবাতি নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতি নিশার শেষে রুদ্রমাতে নিভিল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনের আলো।
আলো জালো প্রদীপ জালো জালো ও আমার আগমনী আলো।
এখানে উপস্থিত। আমরা এরপরে
যে শিল্পী এখন এই গানটা গাইলেন, সঙ্গে বলবো একটা হাততালি দিতে, আপনারা সবাই ওনার জন্য একটা হাততালি দিন। আমি ওনাকে প্রথমে thanks জানাচ্ছি। যা সকাল থেকে কিন্তু আমি বলছিলাম, মিটিং করছিলাম অফিসারদের নিয়ে, তো বলছিলাম পুজো এসে গেল, কিন্তু পুজো পুজো ভাবটা যেন আসছে না। আজকে প্রথম এখানে এসে, এই চৈতন্যপুর নিউস্টার এখানে এসে সত্যি সেই পুজোর ভাবের প্রথম।
আমাদের পক্ষ থেকে, চৈতন্যপুর নিউজ স্টারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা 15,000 টাকা তুলে দিচ্ছি। আমরা পেয়েছি আমাদের সুতাহাটা থানার ভারপ্রাপ্ত ওসি মহাশয়কে। আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দিলাম। আমরা ওসি স্যারকেও স্থান গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। আমরা স্যারকে বরণ করে নিচ্ছি এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি আমাদের সুতাহাটা থানার ভারপ্রাপ্ত ওসি শ্রদ্ধেয় দীপক অধিকারী মহাশয়কে। এরপরে আমরা একটি সঙ্গীত শুনে নিয়ে আমরা স্যারের বক্তব্য শুনব। এখন।